ভক্তের সবচেয়ে আসল যোগ্যতা যেটি, সেটি হচ্ছে দৈন্যতা, দৈন্য, দৈন্য, একেবারে হাত জোর করে ভক্ত থাকবেন, হাত জোর করে। ভক্তের মনোবৃত্তি হবে সেবা পরায়ণা, সবসময় কিভাবে সেবা করতে পারি। ভক্ত যদি সেবক না হয়, ভক্ত যদি সেবা গ্রহণের মনোবৃত্তি নিয়ে চলে, তাহলে তার ভক্তি জীবন শেষ পর্যন্ত না যাওয়ার আগেই তার ভক্তি জীবন নষ্ট হয়ে যায়। বলো রাধে রাধে। ভক্তকে হতে হবে সেবা পরায়ণ। কোনো অনুষ্ঠানে গেলাম, যে বসে খাবো এরকম নয়, আগে পরিবেশন করব তারপরে। এই যিনি উন্নত ভক্ত তার মন মানসিকতা থাকে যে আমি পরিবেশন করে তারপরে প্রসাদ পাবো। উত্তম ভক্তের লক্ষণ এরকম। কোনো ভক্ত কোনো ভক্তের বাড়িতে গেল বা মন্দিরে গেল, তার মানসিকতা থাকবে একটু রান্না বান্নায় সহযোগিতা করি, একটু মন্দিরটাকে পরিষ্কার করি বা গৃহটাকে পরিষ্কার করি। এই সেবামূলক মনোভাব, এই যে যত বেশি সেবা করবে জীবনে সে তত বেশি সংগ্রহ করতে পারবে। সেবা যদি না করে সংগ্রহ কিছু করতে পারবে না। বাড়ি তুমি যা করো সেটা তোমার কাজ, অন্যের বাড়িতে অনুষ্ঠানে গিয়ে যা করো সেটা হচ্ছে সেবা। এটা হচ্ছে তুমি ভগবানের জন্য করলে, এটা হচ্ছে সেবা। সেবার নিজ কর্মের মধ্যে এটাই পার্থক্য। তীর্থে গেলে, নবদ্বীপ ধামে গেলে একটু নবদ্বীপ ধামটাকে ঝাড়ু লাগালে, এগুলো সেবাগুলো মানুষের মন থেকে আসতে হয়, ভক্তের মন থেকে আসতে হয়। এগুলো বলে দিয়ে সেবা করানো যায় না। নবদ্বীপ ধামে গিয়ে একটু ঝাড়ু লাগিয়ে দিলাম, কোনো বাবাজি মহারাজ হাঁটতে পারছে না, তার হাতটা ধরে একটু তার মন্দির পর্যন্ত পৌঁছে দিয়ে আসলাম। কেউ অসুস্থ আছে, তার সেবা করলাম। এই তীর্থযাত্রীর সেবা, ভক্তের সেবা, এগুলো মন থেকে আসে ভক্তের। সেজন্য মন থেকে আসবার জন্য ভক্তকে প্রার্থনা করতে হবে। আর এই ভাবগুলো কখন হৃদয়ের মধ্যে প্রকটিত হয়? বলছে কারোর হৃদয়ে যখন গুরু নিষ্ঠা থাকে, নাম নিষ্ঠা থাকে, ভজন নিষ্ঠা থাকে, তখন এইগুলো বই পড়েও এই শিক্ষা শেখা যায় না, এগুলো হৃদয় থেকে আপনা আপনি প্রকটিত হয়ে যায়। এগুলো রাধে রাধে, প্রেম সে বলো। এগুলো হৃদয় থেকেই প্রকটিত হয়ে যায় আপনা আপনি। যখন কেউ গুরুনিষ্ঠার সঙ্গে যুক্ত থাকে, নাম নিষ্ঠার সঙ্গে যুক্ত থাকে, এগুলো প্রকটিত হয়ে যায়।
আমি এবারই আমার গুরুদেবকে বলছিলাম, বাবা আমি তো বেশি সংস্কৃত বুঝতে পারি না, জীব গোস্বামীর শিক্ষা, গোপাল ভট্ট গোস্বামীর শিক্ষা, এগুলো আয়ত্ত করবো কি করে, জ্ঞানই নেই, বাংলা একটু একটু বুঝি, আর কোনো ভাষা ভালো বুঝি না। গুরুদেব বলছে নিষ্ঠার সঙ্গে হরিনাম করো, যা যা শিক্ষার দরকার ওটা হৃদয়ের মধ্যে প্রকটিত হয়ে যাবে। প্রেম সে বলো। গুরুদেব আদেশ করেছেন প্রচার করতে হবে, তাই ভাগবত বুঝি আর না বুঝি, পারি আর না পারি বলার চেষ্টা করছি। একদিন না একদিন তো পারবো, একদিন না একদিন তো সঠিক জায়গায় যাব। হাঁটিতে শেখে না কেহ না খেয়ে আছাড়, আছাড়ে কলিয়া হেলা হাঁটো বারবার। আজকে পারি না, গুরুদেব বলেছেন হরিভজন করতে, প্রচার করতে, প্রচার করতে থাকি, হরিকথা বলতে থাকি, একদিন না একদিন সঠিকভাবে তো হরিকথা বলতে পারবো। প্রেম সে বলো। ভক্তের ভাবই হচ্ছে অন্যের কাছে সমর্পিত, এই হচ্ছে ভক্ত ভাব। আর এই ভক্তভাব যখনই হৃদয়ের মধ্যে জেগে যাবে তখনই তিনি নৈষ্ঠিকী ভক্তে আস্তে আস্তে নিষ্ঠা রুচির স্তরে উন্নীত হয়ে যাবেন। সেই জন্য হরিভজনের জন্য প্রাথমিকভাবে আমাদেরকে বিধিগুলোকে পালন করতে হবে। বিধি, এই যে আমরা হরিভজনের জন্য উন্নত নৈষ্ঠিকী ভক্তি, এই উন্নত নৈষ্ঠিকী ভক্তির পর্যায়ে উঠবার জন্য প্রথমে আমাদের বিধিকে ফলো করতে হয়। যখন কেউ বিধিকে অনুসরণ করে আর সেই বিধি তাকে উন্নত ভক্তিতে নিয়ে যায়, তখন বিধির ঊর্ধ্বে যখন কেউ উঠে যায় তখনই শুরু হয়ে যায় রাগমার্গ ভজন। তখন আর তার কোনো বিধি লাগে না। আমরা নতুন ভক্ত মানে আমাদেরকে মঙ্গল আরতি করা লাগে, আমরা নতুন ভক্ত মানে আমাদেরকে ভগবানকে অর্চন করা লাগে। আমি নতুন ভক্ত মানে আমাকে সকালবেলায় উঠে ভগবানের সম্মুখে তিলক রচনা করে যাওয়া লাগে, স্নান আদি করা লাগে, সব নিয়ম পালন করা লাগে। নতুন ভক্ততা বিধি, টাইমে টাইমে ভগবানকে খাওয়ানো লাগে, টাইমে টাইমে নিজেকে খেতে হয়, বিধি। আর যখনই এই বিধি পালন করতে করতে কেউ উন্নত ভক্তি পোষণ করে, তখন আর সেই সাধকের আহার লাগে না, সেই সাধকের আর বিহার লাগে না, সকালবেলায় উঠে মঙ্গল আরতি করা লাগে না। ও সকালবেলায় চুপচাপ বসে আছে, বসে বসেই হয়তোবা সে পরমধামে পরম লীলার মধ্যে চলে গেছেন। বলো রাধে রাধে। তখন আর তার কিছু করা লাগে না।
আমি নতুন মনে আমাকে সকালবেলায় উঠতে হবে, ভগবানকে জাগাতে হবে, কারণ আমি এখনো বিধির মধ্যে আছি, এই বিধি পালন করতে হবে। মন্দিরে আসলে আগে প্রথমে কাকে প্রণাম করতে হয়? মন্দিরে ভগবানকে নয়। এই যে আমাদের মন্দির আছে, আমাদের কর্তব্য আগে শ্রী গুরুদেবের কাছে যাওয়া, তাকে প্রণাম নিবেদন করা। গুরুদেবকে প্রণাম নিবেদন করে তারপরে ভগবানকে প্রণাম। গুরুদেবের অনুমতিক্রমে ভগবানের কাছে এসে ভগবানকে প্রণাম, এই হচ্ছে নিয়ম। আগে শ্রী গুরুদেবের কাছে যেতে হবে। গুরুদেবের গৃহে গিয়ে গুরুদেবকে প্রণাম, তারপরে যাও ভগবানের কাছে। দেখবে বহু প্রাচীন কাল থেকে আমাদের মন্দিরগুলোতে ভগবানের সামনেই গরুড় স্তম্ভ লাগানো থাকে, কারণ গরুড়দেব হচ্ছেন বৈষ্ণব। আগে বৈষ্ণব প্রণাম। গরুড়কে টপকে তুমি যখন কৃষ্ণকে প্রণাম করতে যাবে তখন তোমার বিধিতে অপরাধ হয়ে যাবে, অপরাধ বিধি শুরু হবে। এটা ভজন অপরাধ, ভজনে অপরাধ চলে আসলো। আগে গিয়ে গরুড়দেবকে প্রণাম। জগন্নাথ মন্দিরে যাবে, দেখবে আগে গরুড়দেব বসে আছে, গরুদেবকে টপকে যেতে পারবে না। গরুড়দেবকে প্রণাম করো, কারণ ভগবান ভক্তের অধীন, তোমার অধীন নয়। প্রেম সে বলো, ভগবান তোমার নিজস্ব সম্পদ। তুমি যে ভগবানকে টপাটপ প্রণাম করবে, ভগবান টপাটপ আমাকে টাকা দাও, পয়সা দাও, ধন দাও, দৌলত দাও, এত সহজ? ভগবান টপাটপ তোমাকে দিয়ে দেবে? আগে যাবে বৈষ্ণবের কাছে, ভগবান হচ্ছে বৈষ্ণবের অধীন। গুরুদেবকে প্রণাম, তারপরে গিয়ে ভগবানকে প্রণাম। দেখবে অনেক মন্দিরে গুরুদেবকে বসানো থাকে সম্মুখে, গুরুদেবকে গিয়ে প্রণাম। আমাদের এই বারাসাত 11 নম্বর রেলগেট মন্দির যাবে, মহন্ত মুরারি মোহন দাস বাবাজি বসে আছেন, আগে গুরুদেবকে প্রণাম, এবার যাও ভগবানকে প্রণাম। ইসকন মন্দিরগুলোতে দেখবে প্রভুপাদকে বসানো আছে, আগে প্রভুপাদকে প্রণাম করো, তারপরে এবার ভগবানকে প্রণাম। এগুলো হচ্ছে আমাদের নিয়ম বিধি, এগুলো আমাদেরকে পালন করতে হয়, নাহলে ভজনে গুরু চণ্ডালি দোষ হয়ে যায়। বলো রাধে রাধে। এগুলো আমাদের শিক্ষা, বিধি শিক্ষা। কোনো গুরু ভাই তোমাকে দেখে প্রণাম করলো, তুমি বিনিময়ে প্রণাম করো। তোমার গুরুবোন তোমাকে প্রণাম করলো, বিনিময়ে তুমি তাকে প্রণাম করো। একজন বৈষ্ণব, গুরু ভাই বৈষ্ণব, তুমিও বৈষ্ণব। গুরু ভাই গুরু ভাইদেরকে দেখলে প্রণাম নিবেদন করো। এই শিক্ষাটা খুব এসেনশিয়াল শিক্ষা। গুরু ভাই গুরু ভাইকে দেখলে এই কেমন আছিস, এরকম নয়, এটা বৈষ্ণব জগৎ। গুরু ভাই গুরু ভাইকে দেখলে প্রণাম নিবেদন করো। গুরুবোন গুরুবোনকে দেখলে প্রণাম নিবেদন করো, রাধে রাধে বলো, হাত জোর করে সম্বোধন করো। এটা হচ্ছে আমাদের শিক্ষা, বৈষ্ণবীয় ভজন জগতের শিক্ষা।
অ্যাটলিস্ট গুরু আশ্রমে মন্দিরে প্রবেশ করবার পূর্বে তিলক ধারণ করে প্রবেশ করো, কারণ তোমার শ্রী গুরুদেব তোমাকে সবচেয়ে বড় সম্পদ কি দিয়েছেন? তোমার শ্রী গুরুদেব তোমাকে সবচেয়ে বড় সম্পদ দিয়েছেন পরিবারের তিলক। হাজার হাজার বৈষ্ণব আছে, কিন্তু তাদের কোনো পরিবার নেই। কত লোক আছে কোনো পরিবার নেই, কান্না করে আমার কোনো তিলক নেই, কি তিলক পরব? এই যে আমরা বংশীপত্র তিলক পড়েছি, কেউ নুপুর তিলক পড়ছে, কেউ বটপত্র তিলক পড়ছে। অনেক পরিবার আছে, অনেক গুরুদেব আছে, তাদের কোনো তিলকই নেই। তারা জানেই না যে তার শিষ্যকে কোন তিলক দিতে হবে। তোমার তো মহাভাগ্য যে শ্রী গুরুদেব পরম্পরা ধারায় দীক্ষা গ্রহণ করেছে, মানে শ্রী গুরুদেব তোমাকে একটি তিলক দিয়েছে, একটা সম্প্রদায় দিয়েছে, একটা নাম দিয়েছে তোমাকে। এটাকে যদি গ্রহণ না করো তাহলে কি? বিশেষ করে শ্রী গুরুদেব আর শ্রী ভগবানের কাছে যেতে গেলে তিলক ধারণ করে যাওয়া উচিত। এগুলো আমাদের সদাচার, এগুলো হচ্ছে শিক্ষা। বাড়িতে আমি সবসময় কিছু করতে পারলাম কি না পারলাম, কিন্তু আমি তো যাচ্ছি বৈষ্ণবের কাছে। বৈষ্ণব আমার মুখের দিকে তাকিয়ে যখন দেখবেন যে আমি শ্মশান নিয়ে সম্মুখে দাঁড়িয়ে আছি, বৈষ্ণব আমার প্রতি কৃপা করবেন, কৃপা দৃষ্টি ফেলবেন। একজন আচার্যের সবচেয়ে ভালো কি লাগে? একটা ছোট্ট বাচ্চা তিলক পরে ধুতি পরে যদি কোনো গুরুদেবের কাছে যায়, গুরুদেবের কি মনে হয়? একটু আদর করি মনে হয় না? একটু ভালোবাসা দিই, স্নেহ দিই। আর একজন রুক্ষ সূক্ষ্ম চুল নিয়ে হাঁটু কাটা প্যান্ট পরে সামনে এসে যদি প্রণাম করে, কোনো আচার্যদেব, কোনো গুরুদেব তাকে আলিঙ্গন দেবেন, ভালোবাসা দেবেন, স্নেহ দেবেন, কি দেবেন বলো? ভগবানের কাছে যাচ্ছ মন্দিরে, তোমার ঘরের মন্দিরে ঠিকঠাক মতো তুমি পুজো করো কি করো ঠিক নেই, অর্চন করো কি করো ঠিক নেই, কিন্তু তুমি কোনো মন্দিরে যাচ্ছ মানে সেখানে তো ঠিকঠাক মতো ভগবানের অর্চন হয়, নিত্য ভোগ লাগে। গৌরনিতাইকে দর্শন করতে যাচ্ছ, রাধা রমনকে দর্শন করতে যাচ্ছ, অন্তত অ্যাটলিস্ট তিলক পরে যাওয়া উচিত। আমি তো গৌরনিতাইকে মন্দিরে দর্শন করতে যাচ্ছি, এই মনোভাব, এই হচ্ছে ভক্তির ভাব। এই অল্প অল্প অনুশীলনের মাধ্যম দিয়ে ভক্তি আমাদের হৃদয়ের মধ্যে জাগে। গুরু আশ্রমে আসবার আগে, শ্রী মন্দিরে প্রবেশ করবার আগে সারা জীবন তো প্যান্ট শার্ট পরেই কাটিয়ে দিলাম, অন্তত একটা দিনের জন্য অন্তত ধুতি পরে যায়। ততদিনই বা আমরা আসি মন্দিরে, ধুতি পরে যায়। এই হচ্ছে আচরণ। এই আচরণের মাধ্যম দিয়ে আমাদের হৃদয়ের ভিতরে ক্রমে ক্রমে ভক্তি বর্ধিত হয়।